চাচা, এই যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে তো ফসলের ক্ষতি হচ্ছে, এই এই বৃষ্টি নিয়ে, অতিরিক্ত বৃষ্টি নিয়ে কিছু কিছু কথা বলেন।
আচ্ছা, এখন যেভাবে মেরেছে ঢল, মাঠ ঘাট তো আপাতত সব হয়ে গেল তল, কোনো জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না মাল, আরো মরে গেছে ঝাল, তরকারির দাম আগুন, এখন গাছে ধরছে না বাগুন, চারিগোল তো হয়ে গেছে ভুল, এখন গাছ মরার কারণেই গাছে আসছে না ফুল, গাছের গোড়ায় নেই বল, তাহলে কি করে আসবে ফল? এখন ব্যাপারী তো রয়েছে হাজার হাজার, তরকারি খুঁজে বেড়া খুঁজে বেড়াচ্ছে সব বাজার বাজার। এরপরে পাওয়া যাইতো বাড়ি বাড়ি, লোড হইতো গাড়ি গাড়ি, এখন তো তা হচ্ছে না অল্প, এ তো সব জায়গায় তো করা যাচ্ছে না গল্প। এ মাঠ গিয়েছে একেবারে আগা গোড়া সব মরে, তাহলে এখন এ সারা মাঠ তুলে দেখা যাচ্ছে বাস্তা গেল না ভরে। এই চলাচলের নেই রাস্তা, কারণ এই তরকারিতে ভরসে না বাস্তা। ঝাল ঝাল মনে করেন যে হয়ে গেছে সব নষ্ট, এখন তো উগারও হিসেব দেওয়া কষ্ট। আর এই মিট কুমড়ো দেখতে বললে সব ঘুমড়ো চুমড়ো, কিন্তু যে এত হয়েছে বৃষ্টি, এক কইতমে মোটেই নেই মিষ্টি।
হুম।
আর এই একটু একটু ঘষে লম্বা লাউ কষে বাবু এই সত্তর টাকা নিয়ে যে এটা খাও, তাহলে কি কিনবা আর কি করবা, আমি তো এইটাই বুঝতে পারছি না। এইভাবে তো তরকারি কিনছি রোজ, কিন্তু দাম কমার বেলায় নেই খোঁজ। তারপরেও বলে ব্যাপারীকে হয়ে যাচ্ছে লস, কত ব্যবসা বাণিজ্য হয়ে যাচ্ছে মানে খুব ডাউন। এই দেখো মাল নিয়ে এসে ঘুরছি সারা টাউন। এখন ওগারও ঘুম নেই রাতি, কারণ এত টাকায় কেউ পারছে না, অনেকেই হয়তো খাতি, কেউ হয়তো খারাপ হয়ে গেছে মন, তারপরেও বসে না ঠিক মতো জন। এই বৃষ্টিতে কাজ কাম হয়ে যাচ্ছে নষ্ট, দেখা যাচ্ছে ওর কাজের হয়ে যাচ্ছে কষ্ট, তাহলে পয়সা কড়ির অভাব, ও কি করে দেবে জবাব। এখন তরকারি যেভাবে বেরিয়েছে বাজার, বাড়িতে টাকা আনা লাগছে এক হাজার, তাতে সামনে আসছে ভোট, এখন লাগবে শুধু নোট, কথা না হলে কিন্তু ভোট। ভোটে যখন খরচ তাহলে কিছু করে যাও একটু খরচ। তারপরে মানুষ হয়ে গেছে চালু, কেবল সস্তায় দিচ্ছে আলু। আর ওই যে উস্তে দেড়শো টাকা কেজি নিয়েছে উস্তে, তার মধ্যে কম নিতে যদি তোমরা একটু বুঝতে। আর পটল নিচ্ছে সত্তর টাকা কেজি, ব্যাপারী খুব তেজি, কষে এখন পারলি পারো নিতি, না হলে কম টাকায় কিনো সামনে স্মৃতি। এখন অনেক টাকায় বেচা যাচ্ছে মূল্য, তারপরে ঝাল আনছে সব ফুললো, প্যাকেট থেকে আছে খালি, না ভরে কিনলাম কয়টা কুমড়ো জালি, খুব করলাম চেষ্টা, কষে যে বাবু এক একটা জালি টাকা বলো বিশটা। তাই আর কি অভাবে যখন যাচ্ছি মরে, ওই নিলাম প্যাকেট ভরে। আর এই পেঁপে একটু কম নিয়েছে তিরিশ টাকা করে, মানে তিরিশটা নিয়েছে টাকা, বাড়ির কাইটে দেখি যে পেঁপের অর্ধেকের বেশি পাকা। এই শোনো চাচা, তাহলে কি করে কষি যে ছেলে পেলে এই নিয়ে যে বাঁচা।
এই তো অবস্থা, আপাতত নেই কোনো কথাবার্তা বলার কোনো ব্যবস্থা, আর বেশি যাচ্ছে না কথা বলা। এই সত্তর টাকা আছে এক হালি কলা, এই শোন চাচা তাহলে কি করবো, কলা তো তো কাঁচা, আর যদি হয়তো পাকা তাহলে বোধহয় আরো চাইতো টাকা। তো এখন নিয়ে গেলাম আর খান্দি, বললাম যে এই আপাতত বাঁকে মাকে বান্ধি।